আমি মুসলমানই মাইনি জানি না শেখ হিন্দু থেকে মুসলিম হবে আর তুমি কি বলো তোমার তো আত্মগীতি না তাহলে ওর সঙ্গে এই যে দুই বছর ধরে সম্পর্ক ও কয়ছে যে আমার নাম শাওন আমি মুসলমান আজকের গড়িয়ে ওড়ে না না ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার এরপর ফোন دےছে ফোন দিয়ে বলে আমার নাম শাওন আমি মুসলমান

তার মানে কি তোমার কি ঘরে কি যতটুকু ভাঙ্গি হচ্ছে এরকম কিছু ভাঙ্গি হচ্ছে না এই দগা রাইছে আমি তো দুহারে দেখে দুহার আটকায়েই থুইছি যে খুলবো না ওই কয় দুহার খোল ধর পড়াল খুলি না এইপরে আইপাশের বাড়ি রাখ মহিলা আইছে এইপরে হালকা করে কই যে দগা রাই হেপরে দগা রাই আই না ও দুই দুই রাই যাও দরসে লে হেপরে টয়লেটে রইন দুই দরসে তার মানে এর আগেও এর আগে পাইবার আর সেটং বাড়ি দুই তিন বার আসছে দুই তিন বার দুই তিন দেই আর আটকায়েছে আটকায় মে বাইর দে বাইর যাই যাই আমি তোমার বাসায় ঢোকে না কোনো সময় একবার ডকসেলে একবার ডকসে ওই ওই সময় কি তোমার মাই দেখছে হ্যাঁ এরপর আর কথা বলো না ওর সাথে না এরপর কথা বলো না তুমি কি মুসলিম জি আচ্ছা তো ও কি হিন্দু হ্যাঁ ও তো বলতেছে যে ও নাকি এখন মুসলিম হইবে এখন তুমি কি বলতে চাও কাম কি কই দাও ও তোমাকে বিয়ে করতে চাই এত সম্পর্ক করছো ও তো একই কথা বলতেছে তুমি কি করছো

Oh. Uh.